আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে ভাজা বাল্লা মাছের চচ্চড়ি করে দেখাবো। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। এত টেস্টি এই খাবারটা আমাদের কাছে লাগে। আর রমজান মাসে এরকম একটা বাইল্লা মাছের চচ্চড়ি থাকলে আমার তো আর অন্য কোনো কিছুরই দরকার নেই, কারণ বাইল্লা মাছটা আমার অনেক পছন্দ। তো বাইল্লা মাছটা প্রথমে আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে একটু ভেজে নিলাম, কারণ বাইল্লা মাছগুলো খুব নরম মাছ। তারপরে বেশ খানিকটা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভেজে নেওয়ার পরে তার ভিতরে দিয়ে দিলাম বাটা মশলা। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে বেশ খানিকক্ষণ মশলাটা কষিয়ে নেব। তার ভিতরে দিয়ে দিলাম জিরার গুঁড়া। মশলাটা কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব হচ্ছে আলু আর বেগুন। এখন যদিও অনেকটাই মনে হচ্ছে, কিন্তু কষানোর পরে অনেকটাই কমে যাবে। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে তারপরে আবার ফিরে আসছি। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত, আমরা সুস্থ থাকতে বুঝি না, অসুস্থ হলে বুঝতে পারি। তো হঠাৎ করে আমার ছেলেটা গতকালকে অসুস্থ হয়ে পড়েছিল। তো আলহামদুলিল্লাহ এখন আগের চেয়ে অনেকটাই ভালো আছে। তারপরে আপনাদের কাছে বলছি, আমরা আপনারা আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। তো ভালোভাবে মশলার সাথে বেগুন আর আলুটা কষিয়ে নিয়ে এখন ভাজা বেলে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব, একেবারে ঝোল শুকিয়ে নেওয়া পর্যন্ত। আর অনেক ভিডিওই আপনাদের সাথে শেয়ার করার জন্য করে রেখেছিলাম, কিন্তু সেগুলো ভিডিও ঠিক করতে গিয়ে সব ভিডিও ডিলিট হয়ে গেছে। তাই আপনাদের সাথে গতকালকেও আমি আর ভিডিও শেয়ার করতে পারিনি, শুধু একটা শর্টস দিয়েছিলাম। তো মাঝে মাঝে এরকম হয়, অনেক ভালো ভালো ভিডিও আমি হচ্ছে করে রেখেছিলাম, সেগুলো আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না, সবগুলো ভিডিও ডিলিট হয়ে গেল। তো যাই হোক, এই বেলে মাছের তরকারিটা দিয়ে কিন্তু আমরা সেহরিতে আলহামদুলিল্লাহ তৃপ্তি করে খেয়েছি। আর সাথে ছিল আমার ডিম আলুর ভর্তা। তো সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।